মাত্র দুই ম্যাচ খেলেই IL T20 লিগের সেরা পাঁচে উঠে পড়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, যেখানে সুনীল নারিন, আন্দ্রে রাসেল কিংবা স্পিড স্টার ডেভিড উইলিরা তার চেয়ে বেশি ম্যাচ খেলেও আছেন পেছনের সারিতে। বল হাতে অসাধারণ নৈপুণ্য দেখিয়ে এমন একের পর এক কীর্তি গড়ে যাচ্ছেন the Fizz.
অভিষেকের পর থেকে কাটার আর স্লোয়ার ভেলকিতে বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের নাচিয়েছেন মুস্তাফিজুর রহমান। একের পর এক উইকেট নিজের নামে করেছেন, তেমনি ক্রিকেট বিশ্বজুড়ে অর্জন করেছেন খ্যাতি। সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষক প্রশংসা কুড়িয়েছেন অনেকেরই। এবার ফিজের বোলিং জাদুতে মুগ্ধ হলেন জনপ্রিয় ধারাভাষ্যকার অ্যালান উইলকিন্স। দুবাইয়ে চলছে IL T20, যেখানে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচে দুবাই জয় পায় ৮৩ রানের, আর সেখানেই ৩ ওভারে ২২ রানে ২ উইকেট শিকার করেন মুস্তাফিজ।
Much to the delight of Mustafiz.
You can see that wrist, it's extraordinary wrist.
Phil সল্টকে দ্বিতীয় শিকার বানানো ডেলিভারি দেখে বিস্মিত হন ব্রিটিশ এই ধারাভাষ্যকার।
How he does it, but don't try it at home, you'll dislocate your wrist.
আপনি যদি রিস্টের দিকে তাকান তাহলে দেখতে পাবেন অসাধারণ রিস্ট, একদম যেখান থেকে বলটা ডেলিভারি হয়। আমি জানি না সে এটা কিভাবে করে, কিন্তু বাসায় এটা চেষ্টা করবেন না, না হলে আপনার কবজি জায়গা থেকে ছুটে যেতে পারে।
টুর্নামেন্টে এখন পর্যন্ত ২ ম্যাচ খেলেছেন মুস্তাফিজ। ৭-এর কম ইকোনমিতে শিকার করেছেন ৪ উইকেট। গালফ জায়ান্টের বিপক্ষে নিজের প্রথম ম্যাচে হারলেও বল হাতে উজ্জ্বল ছিলেন ফিজ। ৪ ওভারে ২৬ রানে শিকার করেন ২ উইকেট। সেই ম্যাচে ডট বল দেন ১৩টি, দ্বিতীয় ম্যাচে ১১টি সহ এখন পর্যন্ত করা ৪২ ডেলিভারির ২৪টি ডট দেন এই বাহাতি পেসার। ১৩ই ডিসেম্বর আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে ফিজের দুবাই ক্যাপিটালস। ৩ ম্যাচে ১ জয় এখন পর্যন্ত পয়েন্টস টেবিলের ৩-এ অবস্থান করছে ফিজের দল। দুবাইয়ে চলছে IL T20, যেখানে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচে দুবাই জয় পায় ৮৩ রানের, আর সেখানেই ৩ ওভারে ২২ রানে ২ উইকেট শিকার করেন মুস্তাফিজ।
Much to the delight of Mustafiz.
You can see that wrist, it's extraordinary wrist.
Phil সল্টকে দ্বিতীয় শিকার বানানো ডেলিভারি দেখে বিস্মিত হন ব্রিটিশ এই ধারাভাষ্যকার।
How he does it, but don't try it at home, you'll dislocate your wrist.
আপনি যদি রিস্টের দিকে তাকান তাহলে দেখতে পাবেন অসাধারণ রিস্ট, একদম যেখান থেকে বলটা ডেলিভারি হয়। আমি জানি না সে এটা কিভাবে করে, কিন্তু বাসায় এটা চেষ্টা করবেন না, না।